আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগতম। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি দেখতে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এই তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি এখন সুন্দর করে ভেজে নিব। এটা ভাজা হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা। এই রসুন বাটা দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিব। তো আমি কি রান্না করব সেটা তো বলিনি, এটা আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী। তো আমি এদিক দিয়ে কচুরমুখিটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি কচুরমুখী কাটার পর নুন হলুদ দিয়ে ভিজিয়ে রাখি কিছুক্ষণ, এরপর আমি এটাকে সুন্দর করে আসলে আসলে ধুয়ে নেই। তো এইভাবে কচুরমুখী নুন হলুদ দিয়ে ভিজিয়ে রাখলে অনেক সুন্দর পরিষ্কার হয়। তো আপনারা কে কীভাবে পরিষ্কার করেন সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে বলবেন। আমি কিভাবে পরিষ্কার করি সেটা তো আমি বলেই দিয়েছি। তো এটা ভাজা হয়ে গেছে, এর ভিতরে এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছটাও খানিকক্ষণ ভিজে নিব। এটা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। এটা দিয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু পানি। পানি দিয়ে এটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব। তো আমি এটা রান্না করব কচুরমুখির ঝোল। তো এই ঝোল রান্না করতে হলে এর ভিতরে বেশি একটা মশলা দেওয়া লাগে না, অল্প মশলাতেই হয়ে যায়। তো অনেকে দেখা যায় বেশি দেয়, তো আমি অল্প মশলা দিয়েই রান্না করব, এই জন্য আমি অল্প মশলাই দিয়েছি। চিংড়ি মাছও অল্প দিয়েছি। এখন আমি চুলার জালটা বাড়িয়ে দিব, বাড়িয়ে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিব। তরকারি ভালো করে কষালেই তরকারি খেতে অনেক মজা হয়, তো অল্প মশলা দিলেও হয়। তো এই কচুরমুখিটা আমার বাসায় সকলেই খেতে অনেক পছন্দ করে, তো আমিও খেতে অনেক পছন্দ করি। কচুরমুখির ভর্তা থেকে সব কিছুই খেতে অনেক ভালো লাগে। তো এগুলোকে আমি ধুয়ে সুন্দর করে পিস পিস করে এখন কেটে নিয়েছি। এগুলো এখন আমি এর ভিতরে দিয়ে দিব, দিয়ে এটাকে আমি এখন সুন্দর করে লাড়িয়ে দিব। লাড়িয়ে আমি সব মশলার সাথে একসাথে সুন্দর করে মিক্স করে দিব। তো চুলার জালটা একটু আমি কমিয়ে দিব। এখন এটাকে লাড়িয়ে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিব। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আমি এটাকে আবার সুন্দর করে লাড়িয়ে দিব। তো আমি ছোটোবেলা থেকে শুনতাম যে দাদি নানিরা সবাই বলতো যে যারা ঝগড়া করে তারা নাকি লতি কচু খেলে অনেক গলা চুলকায়। তো তখন থেকেই আমি এই কথাটা মনে প্রাণে অনেক বিশ্বাস করতাম। তো এখন দেখি যারা ঝগড়া না করে তাদেরও গলা চুলকায়। তো এখন আমি আবার তো একটা বিশ্বাস করি না যে ঝগড়া করলে গলা চুলকায়, এমনিতেই মনে হয় সম্ভবত গলা চুলকায়। তো এটা কষানো হয়ে গেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আমি আবার একটু সুন্দর করে লাড়িয়ে দিব। এই কচুরমুখিটা কষানোর ভিতরেই অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, বাকিটা এখন জাল করলেই সিদ্ধ হয়ে যাবে। তো এরপর একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আমার আর একটু সুন্দর করে লাড়িয়ে দিব। এই কচুরমুখিটাকে কে কী নামে চিনেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। ও আমার দেশে এটাকে কচুরমুখী বলে, এই জন্য আমরাও কচুরমুখী বলি। আমার দেশে কচুর ছড়াও বলে, তো কচুরমুখী বেশিরভাগ সময় বলে, এই জন্য কচুরমুখী বলি। তো এটা অনেকটাই জল শুকিয়ে গিয়েছে, এখন এটার ভিতরে আরেকটু জাল করে এটার ভিতরে আমি দিয়ে দিব জিরা ফাঁকি। জিরা ফাঁকি দিয়ে আমি এটাকে সুন্দর করে নামিয়ে নিব। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়েছে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।